দেখুন, এটা অভিযোগ নয়, আর এটা দীর্ঘদিনের একটা হচ্ছে খামতি রয়ে গেছে। আমাদের প্রথমে জানতে হবে যে আমরা কোথা থেকে এসছি। মাননীয় মুখ্যমন্ত্রী এই VRP পদ সৃষ্টি করে দু হাজার ষোলোতে আমাদের কর্মসংস্থান করিয়েছেন এবং সেই থেকে এই পর্যন্ত আমরা দু হাজার পঁচিশ চলছে, আমরা কিন্তু পরিশ্রম করছি, তার বিনিময়ে পারিশ্রমিকও পাচ্ছি। যৎসামান্য পারিশ্রমিক হলেও আমাদের কিন্তু রেগুলার হবে এই আশাবাদী আমরা রয়েছি, কারণ আমাদের মাথার উপরে রয়েছে আমাদের সংগঠন। সেই সংগঠনের নেতৃত্ব দিচ্ছে সারা রাজ্যব্যাপী মাননীয় প্রতাপ নায়ক মহাশয় আহ্বায়ক এবং মানবিক মুখ্যমন্ত্রী। অন্যান্য রাজ্যে যেমন ভিআরপিদের বিতাড়ন করা হয়েছে, তাদের কর্মচ্যুত করা হয়েছে, এই রাজ্যে কিন্তু কর্মচ্যুত করা হয়নি। আমরা আশাবাদী মানবিক সরকার আমাদের দিকে দেখবেন। আমরা দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে সমস্ত জেলায় মাননীয় প্রতাপ নায়কের নেতৃত্বে নির্দেশে আমরা রাজ্য শাখা সংগঠন, VRP রাজ্য শাখা সংগঠন, আমরা এরকম কনভেনশন করছি প্রতি জেলাতে গিয়ে এবং প্রচুর পরিমাণ সাড়া পাচ্ছি। সেখানে আমরা আশাবাদী যে প্রত্যেকেই এই সরকারের মুখাপেক্ষী হয়ে আছি আমরা এবং এই সরকারের বদান্যতায় আমরা কাজটা যেমন পেয়েছি, কাজটা টিকিয়েও রাখতে পারবো এবং আগামী দিন আমাদের সুরাহা হবে।